কাঁচা কলাকে হয়তো অনেকেই পছন্দ করে না, বাচ্চারা তো কাঁচা কলার নাম শুনলেই কেমন একটা করে। কাঁচা কলা দিয়ে যেমন তরকারি হয়, তেমনি চপ কাটলেটও বানানো যায়। নানাগুণ সম্পূর্ণ এই কাঁচা কলার মুখরোচক রেসিপি দিয়ে বাড়ির সবাইকে খুশি করতে চাইলে ঝটপট এভাবে তৈরি করে নিন কাঁচা কলা ও মুগ ডালের মুঠা।
নমস্কার বন্ধুরা, আমি অর্পিতা, Village Meal চ্যানেলে আপনাদের স্বাগত। তো বন্ধুরা, আজকে রান্নার জন্য আমি এখানে কাঁচা কলা আর আলু আগে থেকেই সেদ্ধ করে নিয়েছি, সঙ্গে মুগ ডাল বেটেও নিয়েছি। তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো প্রথমে কলার খোসাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। এবার আলু আর কলাগুলোকে গ্রেট করে নিব। আলু আর কলাগুলোকে গ্রেট করে নিলাম। এখন এর মধ্যে বেটে রাখা ডালটা দিয়ে দিচ্ছি। এই ডালটা আমি এক ঘন্টা ভিজিয়ে রেখে শুকনো করে বেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচেরও কম আদা বাটা, সামান্য একটু লঙ্কা গুঁড়ো, হাফ চামচের কম গরম মশলা গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি কাসুরি মেথি। এবার ভালো করে মেখে নিচ্ছি। ভালোভাবে মেখে নিলাম। এবার মুঠার আকারে শেপ দিয়ে নিচ্ছি। কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। এবারে মুঠাগুলোকে ভেজে নিচ্ছি। মুঠাগুলোকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিলাম। এবারে তুলে নিচ্ছি।
কড়াইয়ে তেল রয়েছে, এই তেলেই দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর গোটা জিরে। ফোড়নটা হয়ে গেল। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। টমেটোগুলো এক মিনিটের মতো নাড়াচাড়া করে নিলাম। এখন এর মধ্যে কিছুটা জল দিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচের মতো জিরে গুঁড়ো আর এক চামচের মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো আর এক চামচ আদা বাটা। মশলাগুলো ভালো করে কষিয়ে নিলাম। খুব সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এখন এর মধ্যে ভেজে রাখা আলু আমি দিয়ে দিচ্ছি। আলুগুলো আগে থেকে ভেজে নিয়েছিলাম, সেগুলোই দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে মশলাগুলোকে আরেকটু কষিয়ে নিলাম। এবারে জল দিয়ে দিচ্ছি। ঝোলটা ফুটতে শুরু করেছে। এখন ভেজে রাখা মুঠাগুলো দিয়ে দিচ্ছি। মুঠাগুলো দিয়ে চার পাঁচ মিনিট জাল করে নিলাম। এখন এর মধ্যে সামান্য একটু গরম মশলা আর ঘি দিচ্ছি। রান্নাটা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি।